ও লাগিয়েছে বলে ওখানে মোটেও রাখি না, ওটা এখানে রাখি আমি।
ব্যাগের মধ্যে ঢুকে ধরে ঢাকা নেই বাবা। আর এই যে সব গুছিয়ে নিয়েছি, অনেকগুলো টোপলা এক্সট্রা হয়ে গেল, এটা এক্সট্রা হলো কারণ প্রসাদটা নিয়েছি এরকম একটা ট্রলিতে বলে ওই ট্রলিতে আর কিছু নিতে পারলাম না। এখন ছোট ছোট কতগুলো ব্যাগ হয়ে গেল। কোনো জিনিসপত্র কোনো জিনিসপত্র কিনিনি, কিন্তু ওই অন্যকে দেবো সেই জন্য খাজা নেওয়া হয়েছে, কেউ কেউ বলেছিল, তো সে যাতে ভেঙে না যায় সেই জন্য একটা ট্রলি পুরো ওইগুলো ভরেছি বলে আর ওতে আর কিছু নিতে পারলাম না, সেই জন্য ছুটকো ছাটকা অনেকগুলো ব্যাগ হয়ে গেছে।
চলো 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 চলো,
আর এখন সবাই রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছে।
ওটা খোলো, ওটা খোলো, ওটা খোলো, ওটা দেখে নে একবার, এইটার মধ্যে দেখ,
এই
ওই দেখেছিস?
নেই মনে হয়।
আরে কে বলেছে নেই?
চলো,
বারান্দাটা দেখে আয় তো।
বারান্দায় কিছু নেই, আমি সব চেক করলাম। চলো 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 যাও। তা তুমি ট্রলিটা নাও, আমাকে ব্যাগটা দাও।
ঠিক আছে, রুমের কার্ডটা।
এই যে, এই যে দিয়ে দাও। চল। হ্যাঁ, ও নমস্কার। দাও গে।
হ্যালো, কোথা থেকে?
চল।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাকে আমাকে এখন কি করতে হবে বলো?
তোমার নিজের ফোনটা কোথায়?
আচ্ছা চলো।
বলো এবার বলো, তুমি বলো, তুমি ওই সত্য সত্য তন্ময়ের সাথে কথা বলে নিয়েছো তো? আমার কাছে কিন্তু তুমি আমার ট্রেন এখানে পৌঁছবে সাড়ে আটটায়, আজকে রাস্তাঘাটে কি অবস্থা, তুমি সাড়ে সাতটা নাগাদ বাইরের যে পার্কিংটা চলে আসবে, বসে আসবে না কিন্তু হ্যাঁ তুমি ছটায় বেরোবে, তুমি আমার সাড়ে আটটা, হ্যাঁ আমার আটটা পনেরো কুড়ির মধ্যে আমি ঢুকে যাবো, ঠিক আছে? আরে ব্যস্ত মহিলা।
এই প্রসাদ দিচ্ছে, প্রসাদ। ওরে ভিড় দেখো স্টেশনে। আর ওই যে বোসবাবুর সঙ্গে ঠিক পরিচিত একজনের দেখা হয়ে গেছে, ওকে এবার দাঁড় করিয়ে দেবো বিধানসভায়।
কি কে?
ও বাসে যেতে হবে।
হ্যাঁ পেপারে করতে দিলি।
উঠে উঠে উঠে
চল চল,
জলদি বসো, ওঠো ওঠো ওঠো।
ট্রেন দিয়ে দিয়েছে। দেখে খুব ভালো লাগছে, কেউ তো ওয়েট করছে। কি রে
अरे ये तो आगे है गाड़ी, आगे है, क्यों हॉस्पिटल में आगे है, कोई चिंता ना कीजिए।
এটা সি সি
आपका ई टू है, अभी ई टू है,
হ্যাঁ না
इसको इसको उतार दीजिए।
আমরা না, এটা ওই ভদ্রলোক নামবে, ওনার অন্য লোক আছে বোধ হয়। তাই আমরা এই তো সি।
ई एट होगा, सी एट है।
চলো।
ठीक है, बाथरूम बाथरूम है, बाथरूम नहीं है, बाथरूम है। ঠিক আছে, উঠে যাবে, দাঁড়া।
এইটা এইটাকে একটু ঢুকিয়ে দাও। এইটার এইটা বড় মনে হচ্ছে, কোনটা রাখার জায়গাটা প্রথমবার যেতাম না।
না না, ওটা তুমি গামা একটা ব্যাগ তুলেছিলে সেই জন্য।
হ্যাঁ বড় না, এটার বড় না, না এটা বড়, আগের বার তো ঢুকছিলই না।
কি আমরা একটা ব্যাগে ব্যাগে নিয়ে গেছিলাম।
যা
ଓଦା ହେଇଗଲି ବାଟରେ ରହି ରହିକିରି ଆସିଲୁ।
জিনিসপত্র তোলা হয়ে গেছে, এই যে চলো। আর এই যে আমাদের দুটো লাস্টের সিট, আর এই যে দুটো সিট, এখন গুল্লুবাবুর সঙ্গে যাবো। জিনিসপত্র রেখে এখন গুল্লুবাবুর সঙ্গে যাচ্ছি। এই যে গুল্লুবাবু, গুল্লুবাবুর সঙ্গে যাচ্ছি ইঞ্জিন দেখতে। ওরে বাবা কি বৃষ্টি হচ্ছে রে, খুব বৃষ্টি হচ্ছে তো, কিন্তু এত বৃষ্টি যাবো কি করে? এদের কাছে একটা ছাতা পেলে হতো, যেতাম। কি করবি?
চলো যেতে হবে।
চল ফিরে যাবো।
ফিরে যাচ্ছি, যেতে পারবো না। আর আমরা পেয়েছি এই যে একদম লাস্টের লাস্টের সিট।
কালো হয়ে তুমি খুললে আমি কালো হয়ে গেলাম।
আমি আমি খুললাম, তুমি কালো হয়ে গেল, তুমি কি করেছো?
হ্যাঁ, তুমি রোদে ঘুরলে আর ঘুরে কালো হয়ে গেল।
ফেয়ার অ্যান্ড লাভলি মাখবে।
হ্যাঁ, ভেজই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নন ভেজ এখানে দিয়ে দাও, ভেজটা ওখানে দিয়ে দাও। এখানে রাইস দিয়েছে, ডাল দিয়েছে, চিকেন দিয়েছে, পরোটা দিয়েছে, আর এখানে আহ, আলু আর কপি ভাজা।
এই নাও গুল্লু। তিতলি পছন্দসই কিচ্ছু পাইনি, আমি দেখি কি পেয়েছি।
তুমি আরেকটা ই নিয়ে নেবে, বুঝেছো?
কিসের বক্স?
আরেকটা ছোট ওই ইয়ে, ছোট গুলো।
ট্রলি।
হ্যাঁ, বড় নেবে না, কেন বলো তো? তখন বড় ট্রলি অ্যালাউ করে না এই লাগেজ গাড়ি।
পনির, পনির দিয়েছে আমাকে, আর দিয়েছে, তোমাকে দেবে না,
আমাকে খাবারই দিল না।
একটা নন ভেজ আছে। নন ভেজ আছে। আরেকটা নন ভেজ। হ্যাঁ, দিচ্ছি।
আমাকে বলতে চা দিতে বলেছিলাম।
চা।
ইনি আবার চাচ্ছেন চা।
পনিরটা কি দিয়েছে?
পনির দিয়েছে, পনিরের মধ্যে ক্যাপসিকাম দেখা যাচ্ছে। আর হচ্ছে গিয়ে দিয়েছে ডাল, ডাল। আর এটা হচ্ছে গিয়ে তোদের এরম দিয়েছে ভাজা? হ্যাঁ বাবা, এরম ভাজা দিয়েছে। হ্যাঁ, এটা আলু ভাজা, আলু ভাজা না নাকি
পোস্ট।
ওইটা? হ্যাঁ, পোস্ত দেবে তোমাকে। আর এটাই আছে দই, আর এটাই আছে রুটি। রুটি লাগলে নিয়ে নিও। তোমাদের কি দিয়েছে নন ভেজে? চিকেন। ওই দেখো, আর ওই পুচকিটা দিয়ে দেবো, রুটি দিয়ে দেবো।
বলছি অপারেশন কি হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা।
অপারেশন হয়ে গেছে?
হুম।
এনে দিয়ে।
कि पे करना पड़ेगा, पे करना पड़ेगा, करना पड़ेगा तो
এগুলা পনির নেবে? পনির নিবি না? কি নেবো? চিকেন? না না, পনির বোনের বোনের কাছে দু পিস আঙ্কেল চিপস দে, উনি ভাতে ভালো করে আঙ্কেল চিপস মাখছে। হ্যাঁ খাবে তো, তুমি খাবে মা, আমি দুটো নেবো। ধরো পনির খাবে? পনির নেবে? পনির নেবে মা? নেবে? এই নেবে পনির? বোন তোকে পনির দিয়ে দি, ভালো নিবি একটু? প্লেটে দিয়ে দেবো। না না এনে।
আজকে আমার আচুরবা কেনা হলো না, মনে রাখবে ওষুধ কিনতে হবে রাস্তায়। হ্যাঁ না
হ্যাঁ নিয়ে যা, নিয়ে যা।
না, আরেকটা কি জানেন তো, এই খাবারটা দিন। হ্যাঁ, আরেকটা জিনিস কি বলুন তো, দেখুন ডন্ডিটা সেটা হচ্ছে এখানকার সার্বজনীন পুজো, এটা তো ব্যক্তিগত পুজো না কারুর, সুতরাং সেখানে তো একটা কোশ্চেনেবল মানুষ থাকে, কেন এগুলো করবে ওরা, এগুলো তো ঠিক না, এগুলো তো রিসিপ্ট দাও, টাকা নাও, রিসিপ্ট দাও, তাই না?
আবার
হুম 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 না হুম না না, আমার মনে না দোষ নেই না, সব আন্ডারস্ট্যান্ডিং আছে। হুম হুম
এই তিতিন, এই দেখ,
বুঝে গেছি। হুম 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 ঠিকই তো কথা, ঠিকই কথা, অন্যায় করেছি,
একে দেখে মনে হচ্ছে আমার সেদিন পার করে এসেছি আমি।
কোনোদিন এরকম করেনি।
কোনোদিনও করেনি, কিছু করেনি তো।
এটা ভালো তুমি এটা
এত বৃষ্টি হচ্ছে তাও জল নেই, দেখেছো?
না, তার মানে বালি, শুধু বালি, অজয়ের মতো
হ্যাঁ, আর মেঘ করেছে দেখো আকাশের অবস্থা।
মেঘটা এই দিক দিয়ে খুব দেখা যাচ্ছে, এই দিক দিয়ে ঘুরছে মেঘ।
দেওয়া চলছে যে চিকেন তন্দুরি, এটা আমরা নিয়ে এসেছিলাম এই ট্রেন থেকে, কিন্তু দেয়নি এটা।
কোয়ালিটি
হুম, খাচ্ছি, খাও। আরে খাও, আমি তো ইয়ে, আরে নাও।
না না, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি।
পরেও ক্লিন করতে এসছে, কত পরে এটা সেকেন্ড টাইম। একে কি আরম্ভ হয়েছে এদিকে, এটা এতক্ষণ করছিল, ওদিকে এটা থেমেছে, এখন ওইদিকে আরেকটা। হ্যাঁ, হুম, হুম। আবার আবার আরম্ভ হয়েছে। খড়গপুর ঢুকছে ট্রেন।
হ্যাঁ, না না, নৈনিতাল কেন, আলমোড়া, রানীক্ষেত সবই চলে। এসির কোনো দরকার হবে না, কিন্তু আর্লি থেকে।
বাবু ব্যস্ত হয়ে পড়েছে জিনিসপত্র নামানোর জন্য।
চলে এসছো মা?
হ্যাঁ মা চলো মা, ওঠো মামু, চলো মা।
আসুক আসুক, ঢুকে গেছে,
হ্যাঁ ঢুকে গেছে
একটা যাবে যা।
সাত কিলোমিটার।
ও এটা ঢুকেনি,
এই যে প্ল্যাটফর্ম দেখা যাচ্ছে। ও
হয়ে গেছে।
সাতটা গেছি আমি, সেই চলে এসছে বোধহয়। দেখো কত খাবার বেঁচে গেছে, কি করবে এগুলো?
We are approaching our destination, Howrah Junction.
দিয়ে দেবে যে ক্যাটারার, তার কাছে গিয়ে দিতে হবে।
হুম, সিসি ক্যামেরা আছে, সব ফেরত দিতে হবে।
হ্যাঁ ফেরত দিতে হবে। আসেনি মনে হয় লোক,
কালকে ভোরবেলায় আবার
ଦୟାକରି ଟ୍ରେନ୍ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ହେବା ପରେ
লোক মনে হয় আসেনি। চলো
চল,
এটা পারবে।
Open on right side. दरवाजे दाएं तरफ खुलते हैं।
তুই নাম নিচে আমি দিচ্ছি।
আর ট্রেন থেকে নামতে না নামতেই আবারও বসবাবুর পরিচিত লোকের সঙ্গে দেখা হয়ে গেল। তো গাড়িও পেয়ে গেছি। এই এটা আমাদের না, আমাদের না। তো ভেবেছিলাম এই যে পৌঁছে গেছি, আর পার্কিংয়েও চলে এসেছি। আমাদের এই গাড়ি,
আসতে দিইনি, আমরা নিজেরাই এগিয়ে গেছি, বুঝলে?
আর যে অন্যের গাড়ির সঙ্গে। হ্যাঁ
আমাদের জন্য প্ল্যাটফর্মে চলে গেছে, জিনিসপত্র নিয়ে আসবো হাতে করে দিয়ে দেবো।
ও ও
এখন কেটে গেছে তখন।
হ্যাঁ আসো
বাটারস্কচ
আসো।
ছোট বাটারস্কচ না স্যার, ওই কি বলে ওটাকে, ব্ল্যাক ফরেস্ট ছোট স্যার এটা দিয়ে।
আর এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসেই সবাই গুল্লু তিতলি সবাই ফ্রেশ হয়েছে। ফিরে এসেই রান্নাঘরে চলে এসেছি, কেননা আগে বসাতে হবে ভাতটা। বসিয়ে দিয়েছি।
গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে একসাথে এই যে, আর এদিকে আলু কেটে নিয়েছি, আলুটা ভাজবো, কেননা কালকে আবার যত তাড়াতাড়ি, এখন আজকে ট্রেনটা এতটা লেট করে ফেললো, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো লেট হয়েছে ট্রেনটা। কালকের থেকে আবার লেট শুরু হচ্ছে হাফ ইয়ারলি, গুল্লুরও কলেজে যেতেই হবে, পৌষবাবুর তো অফিসে যেতেই হবে, তো সেই জন্যেই একটু বারোটা সাড়ে বারোটার মধ্যেও যদি সমস্তটা করতে পারি তাহলেও অন্তত চার পাঁচ ঘন্টা ঘুমোতে পারবো। দেখি কত বড় হলো, দেখি একটু দেখি কত বড় হলে না।
Happy birthday.
বলো কত বছর পরে চাকরি পাবি সেটা বলো ওকে, কি দেবে তোমাকে?
ফোর। আমি জানি। আইফোন।
না এটা কেমন হলো, কত কত দিয়েছে?
Happy birthday to you, happy birthday dear Gullu, day to you, happy.
Happy birthday to you, happy birthday to you.